দেখছেন নি, হত্তি দিন হত্তি দিন এক কাম করতে আর ভালা লাগে না চান। আঙ্গো মাইয়লাগো কামের কোনো শেষ নাই। হের হর আখেরে হুনতে হয় হারাদিন কি কাম করছত, কেরম অশান্তি লাগে কন চাই এগিনি। জেমি রেনি হেমি এককার এরম আইলেন না জুললেন না কন, ভালা লাগে নি এককার? এককার খুব অশান্তির মধ্যে আছি চান। হত্তি দিন হত্তি দিন এরম আইলেন না জুললেন না, কেরম রাগ লাগে। আঁর মনে কয় এককার আঁই দৌড় দি কোনো মি হলাই যাইতাম, বুঝছেন নি? বিশ্বাস করতেন না, আইজকে আনাগো লগে শেয়ার করি, জেমি যাই চান হেমি কেরম আইলেন না কন, কেরম লাগে আঁত্তন, আঁত্তন এককার ভালাই লাগে না, আইজকে এককার মনের মধ্যে খুব অশান্তি করতে আছে। আইজকে এই ভিডিওখান করি থুইছি কিল্লাই জানেন নি? যে তারা কইবো হারাদিন ভরি কি আর এনতে হেতা করে দেখাইয়াম, বিশেষ করি আন্নাগো ভাইয়েরে দেহানিল্লাই এই ভিডিওখান করি থুইছি। তো হেতিনরে একটু কইয়াম যে হারাদিন ভরি আঁই কি আর এই চান, হারাদিন ভরি আনার ঘরর মধ্যে আঁই গাবুর দিতে দিতে শেষ। আখের দিন শেষে হুইন্নাম কি, হারাদিন কিচ্ছ? ও মা, তোমার কোনো কাম আছে নি? তুমি হারাদিন কিচ্ছ? বেয়ান অইলে ঘুমেত্তুন উডি এগিন এক্কা ধুই ধাই কমপ্লিট করি। হের হরে আল্লাহ যদি বাঁচায়, কইতো না আবার বেয়ান অনের লগে আবার এগিন শুরু অই যায়, দেখছেন নি? আঁর এক্কার আর সহ্য অয় না, মনে কয় এক্কার মনের দুঃখে আঁই এক্কার বনো চলি যাই, বুঝছেন নি? কিল্লাই আর হত্তি দিন হত্তি দিন এগিন আইলে কন, ভাল লাগে না এক্কারে। আঁত্তন যদি উগ্গা আলাদিনের চেরাগ থাকতো, আঁই এক্কার হেজ্জারে সুইচ টিপ দিতাম আর টকস করি আঁর কাম বেগিন কমপ্লিট করি হেলাইতাম, বুঝছেন নি? কিন্তু আলাদিনের চেরাগ গাতা হাইলে। তই হেররে চলি আইছি চান, আলাদিনের চেরাগ নাই দি কি অইছে, আঁইও কিন্তু আলাদিনের চেরাগেত্তুন এক্কার কম না, বুঝছেন নি? তই হেররে এই যে সুন্দর করি এক্কার আঁর মাইয়ার রুমগা সুন্দর করি গোছাই গাছাই আন্নাগর লগে এক্কা শেয়ার করতাম চলি আইছি। আঁই এত ঢক করি বিছনা ছাড়াই হেজ্জারে গোছাই দিছি, বুঝছেন নি? এত সুন্দর করি গোছাই গাছাই চলি আইছি, আন্নাগর লগে শেয়ার করতাম বুলি আইসাম। আলাদিনের চেরাগ নাই দি কি অইছে, আঁই কি আলাদিনের চেরাগেত্তুন এক্কার কম নি? আঁরে আল্লাহ তাআলা দুই আত মিশিংয়ের মতন আত দি দিছে। এই আত দুই আনরে কামে লাগাই সুন্দর করি আঁই এত গোছাই গাছাই কাম করি হেলাইতাম আরি। কিত্তাম আবার আলাদিনের চেরাগ দি। চান আঁর মাইয়ার রুমেত্তুন কি ঢক দেহা যায় গো, এক্কার বারিন্দা কান্দি চাইর কিনার সবুজ শ্যামল, দেখছেন নি কেরম সুন্দর। তো হের হরে আঁই এই যে আঁর রুমের মধ্যে ওয়ার্ডরোবর উপরে এক্কা সুন্দর করি গোছাই হেলাইছি, হের হরে আঁর রুম গোছাই মাছ। তো হের হরে চান এই যে আঁই আঁর রুমগা সুন্দর করি গোছাই হেলাইছি, দেখছেন নি? আঁর রুমগার মধ্যে বেশি কিছু নাই, একখান খাট আছে শুধু, আর উগ্গা ওয়ার্ডরোব উগ্গা র‍্যাক রাখছি, বুঝছেন নি? এই যে আন্নাগো ভাইয়ের জামা কাপড় কদ্দুরানি কারগিন, ইয়ানো রাহি লুঙ্গি টুঙ্গি। এই চান সুন্দর করি গোছাই হেলাইছি। মেসিংয়ের সামনে গোছাই হেলাইছি, গোছাই অন ঢক করি এক্কার আঁই ডাইনিং টেবিলের উপরে যেন গোছাইছি, হেগিন দেহাইয়াম আন্নাগর লগে শেয়ার করিয়াম, বুঝছেন নি? এই চান ডাইনিং টেবিল কানো গোছাই হেলাইছি। হের হরে আখের যদি হুনি, হারাদিন কি কাম করছত তুই? তলে আঁত্তন হে শুনতে কেরম লাগবো, আনারা কন চাই, শুনতে আর রাগ উঠবো নি? কিন্তু তারপরেও কি দিয়া মহিলা মানুষ তো রাগ করিও লাভ নাই, বুঝছেন নি?
এবল যাইতে কি নাচি সুন্দর করি এক্কার আঁর আতিনার রুমের মধ্যে কেমনে কেমনে গোছাইছি আন্নাগর লগে শেয়ার করতাম। তো হের ঘরে সুন্দর করি এই যে চান আঁই প্রথমে এই যে আঁর সোফা গিনরে এক্কা সুন্দর করি জালনা গিন সহ এক্কা ডক করি ঝারি মুছি সুন্দর করি ক্লিন করি হেলাইছি, বুঝছেন? এই যে ক্লিন করি গোছাই গাছাই আন্নাগর লগে টুকুর করি শেয়ার করতাম চলি আইছি, বুঝছেন নি? আঁই কিন্তু হত্তিদিন এরম স্বাভাবিক করিয়ে গোছাই গাছাই রাহি, আঁই নতুন চাদর মাদর বিছাই না, বুঝছেন নি? অনেকে আবার কইবেন, "এগিন কি দেখাইতে নাইছেন, নতুন চাদর তো বিছাইলেন না।" আসলে নতুন চাদর বিছাই শুধু মেজা নাইলে, বুঝছেন নি? অন যেগিন বিছাইছি, এগিন মোটামুটি আর কি, অত সুন্দর না, বুঝছেন নি? কোনো রকম বিছাইছি। এখানে হইছে মানে আঁই নিত্যদিনে ব্যবহার করি আর কি, সবসময় ব্যবহার করি না চাদর, আন্নাগর লগে শেয়ার করছি। এই বারান্দাখান হইছে আঁর এক্কার আতিনার রুমের লগের বারান্দা, বুঝছেন নি? এই যে। আন্নাগরত্তুন কেরম লাগছে আঁর আজকের ভিডিও খান, অবশ্যই কমেন্ট করি কইয়েন। এই যে আঙ্গো গাঁডা গা দেখাই দিছি, এই যে এক্কার আঙ্গো বাইত্তান বারাইন্না রাস্তা আর কি, বুঝছেন নি?
তো হের হরে গাঁডা দেহান শেষ অইছে, আর এক্কার আবার কিচিং রুমত চলি আইছি। কিচিং রুম তো দেখছেন আনারা কেরম এলোমেলো, বুঝছেন নি? তো এই চান কত সুন্দর করি কিচিং রুম গো এক্কা ডক করি গোছাই গাছাই ক্লিন করি চুলা মুলা সহ সুন্দর করি আন্নাগর লগে শেয়ার করতাম চলি আইছি। আনারা তো আবার কইবেন, "আফা আন্নে এক্কার হুরা ঘর দেখাইছেন, কই আনের কিচিং রুম গা তো একটু দেহান ন। এরম আইলেন না জুইলেন না দেখাইছেন, কিন্তু গোছাইছেন যেন হেগিন তো দেহান ন।" তো হের হরে এই যে আন্নাগরে হেডাও শেয়ার করি দেখাই দিলাম। আল্লাহ হাফেজ।